ইন্ডিয়া দাদা বাবুদের অবস্থা দেখে সত্যি আমারই কষ্ট হইতেছে। আর ইন্ডিয়া দাদা বাবুদের জ্বালায়েন না। যে কোনো দেশের সব শক্তির মূলেই তো আপনার অর্থনীতি। দেশের না, যে কোনো মানুষেরই টাকা না থাকলে কেউ দাম দেয় না। তো বাংলাদেশে এত বড় একটা ব্যবসা ছিল ইন্ডিয়ার, সে ব্যবসা মাটির সাথে মিশাই দিচ্ছে। চাল আনতেছে মায়ানমার থেকে, চাল আনতেছে পাকিস্তান থেকে, পাকিস্তান মায়ানমার থেকে চাল এনেও হচ্ছে না, এখন আবার নতুন করে ভিয়েতনাম থেকে চাল আনার সিদ্ধান্ত নিয়েছে আমাদের সরকার। আর এদিকে ইন্ডিয়ার চাউল বন্দরে পড়ে রয়েছে, প্রতি কেজিতে 2 টাকা 3 টাকা কমেও দিয়েও তারপরে কাস্টমার পাচ্ছে না, চালগুলো নিতেছে না কেউ। দাদাবাবুরা আর জ্বালায়েন না, ঠিক আছে? এদের কষ্ট দেখে আমাদেরও কষ্ট হয়। এদিকে পেঁয়াজের উৎপাদন বাড়ছে, বাংলাদেশে পেঁয়াজের দাম কম, আলুর দাম কম। ওইদিকে তো ইন্ডিয়ার কৃষকরা মনে করেন যে কান্নাকাটি শুরু করছে, কারণ বাংলাদেশ তো এগুলো আনতেছে না। <laughs> দাদাবাবুরা অনেক লাফালাফি করছো যে এটা করবা না, সেটা করবা না। দেখেন, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভিতর একটা জিনিস ঢোকাই দিয়ে গেছিল যে ইন্ডিয়া যদি আমাদেরকে পেঁয়াজ না দেয়, পেঁয়াজ খাইতে পারবো না, চিনি না দেয়, চিনি খাইতে পারবো না, তারপরে চাল না দেয়, চাল খাইতে পারবো না। এগুলা কিন্তু শেখ হাসিনা প্ল্যান করে ঢুকাইছিল বাংলাদেশের জনগণের ভিতর। কেন ঢুকাইছিল? কারণ শেখ হাসিনা জানে যে আমি যদি ইন্ডিয়ারে না দিই তাহলে ক্ষমতায় থাকতে পারবো না, আর বাংলাদেশের জনগণ যদি মনে করেন ইন্ডিয়ার বিরুদ্ধে চলে যায়, তাহলে বাংলাদেশের ইন্ডিয়াও শেখ হাসিনারে রাখবে না। এই জন্য কিন্তু বিভিন্নভাবে ডিমটাও আমাদের ইন্ডিয়ার থেকে আনতে হয়েছে। কেন আনতে হয়েছে? ওই যে ব্যবসায়িক সুযোগ সুবিধা আমরা দিছি, যে আমি তোমাকে ব্যবসায়িক সুযোগ সুবিধা দিচ্ছি, তুমি আমাকে ক্ষমতা দাও। শেখ হাসিনা এটাই করছিল, আমাদের কোনো কিছু বাড়ায় নাই। শুধু নামে শেখ হাসিনা বারবার করে বলছে যে 1 ইঞ্চি জায়গাও কেউ ফেলে রাখবেন না, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় নাই। ইন্ডিয়ার থেকে পেঁয়াজ এনে পেঁয়াজ বাংলাদেশে পচাইছে, পচাইয়ে পেঁয়াজের দাম বাড়াইছে ইন্ডিয়াকে বেশি টাকা দেওয়ার জন্য, ইন্ডিয়াকে খুশি রাখার জন্য। কই, এবার তো এই পেঁয়াজের দাম কম, এবার তো আলুর দাম কম, হ্যাঁ? আবার আমরা যে চিনি আনতাম ইন্ডিয়া থেকে, সেই ইন্ডিয়া থেকেও চিনি আনতেছি না, চিনি অন্য দেশ থেকে আনতেছি। চাল শুধু ইন্ডিয়ার থেকে না, আমরা আনতেছি। ওই যে অনেকে বলছিল 5 তারিখের পরে যে বেটা আমরা চাল না দিলে তো তোরা খাইতে পারবি না, পশ্চিমবঙ্গের অনেকে বলছিল। সে চাল আমরা শুধু এক দেশ থেকে না, আগে আনতাম মায়ানমার থেকে, পাকিস্তান থেকে, এখন আবার নতুন করে ভিয়েতনাম থেকে আনতেছি। তো সেক্ষেত্রে মার্কেটটা কে হারাইতেছে বাংলাদেশে? ইন্ডিয়া হারাইতেছে। ইন্ডিয়া তো অলরেডি মার্কেট হারাই ফেলছে। এই মার্কেট কি ইন্ডিয়া কখনো ফিরে পাবে? <laughs> যেটা একবার হারায় যায় সেটা ফিরে পাইতে অনেক কঠিন। ইন্ডিয়ার দাদা বাবুদের বাংলাদেশের বাজার হারাই গেছে, বাংলাদেশের বাজার আর ইন্ডিয়ার দাদা বাবুরা ফিরে পাচ্ছে না, সম্ভব না। কারণ বাংলাদেশের জনগণ ইন্ডিয়ারে ঘৃণা করতেছে। আর এরপরে যে সরকার আসবে, ইন ফিউচারে যে সরকার আসবে, সে কি ইন্ডিয়ার বন্ধু হবে? আপনার কি এটা মনে হয়? না।
কারণ ইন ফিউচারে যে সরকার আসবে সে জনগণকে ভয় পাবে। এই জনগণের ভয়ে হইলেও ইন্ডিয়ার সাথে বন্ধুত্ব করবে না। আর দাদাবাবুদের ব্যবসার তো ধস নামছেই, আরও নামবে। দাদাবাবুদের কষ্ট ফোরাবে না।